হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tazriba fashion থেকে আমি বাপ্পি। তো আমাদের ইন্ডিয়ান New শিপমেন্ট চলে আসছে। তো এই ডিজাইনটার মধ্যে কালার হবে টোটাল পাঁচটা, কালো, deep maroon, light green, light purple আর পেস্ট কালারের মধ্যে লাইট পেস্ট। তো প্রত্যেকটা কালারই আমি দেখাই দিব, তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন। ওড়না সালোয়ার সবই দেখা দেবো। এগুলো একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব, তো অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা আপনার হালকা পার্পেলের মধ্যে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জরি সুতার কাজ করা আছে, প্লাস আপনার সিকোয়েন্স করা আছে। দেখেন গলার নিকটাতে কাজ হবে, দুই পাশে অল ওভার কাজ করা, স্টার জর্জেটের মধ্যে। দেখেন নিচের প্যানেলটা তো একবারে গর্জিয়াস একটা কাজ করা, দেখেন সিকোয়েন্স করা, খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন। আর ইনারের কাপড় যেটা আছে এটা আপনার অ্যাডজাস্ট করে দেওয়া আছে, আলাদা কেনা লাগবে না। প্লাস আপনার হাতার কাপড়টার মধ্যে কাজ হবে, দেখেন হাতার কাপড়টার মধ্যে কাজ আছে, দুই পাশে সাইডে কাজ আছে, এভাবে অল ওভারই কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে। আর সালোয়ারটা দেখেন, এটা হলো সালোয়ারের নিচে কাজ হবে, মাশাআল্লাহ সালোয়ার নিচটাও কাজ হবে। এই সালোয়ারের কাপড়টা ম্যাচিং করা। দোপাট্টাটা দেখেন কত সুন্দর, দোপাট্টাটা দেখেন দুই পাশে কাজ হবে, অনেক বড় একটা সাইজের দোপাট্টা। দেখেন দুই সাইড দিয়ে কাজ আছে, মাঝখানেও কাজ আছে, অনেক বড়। অবশ্যই ওগুলো পারচেস করতে চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তখন আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আরও কালারগুলো আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটাই সেম ডিজাইনে হবে। আরও চারটা কালার দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন পেস্ট কালারের মধ্যে কাজটা কত স্ট্যান্ডার্ড লাগতেছে। দেখেন সেম ডিজাইনের নিচের দামানটাও কাজ করা হবে। দেখেন কত গর্জিয়াস একটা ড্রেস, একবার পিটানো কাজ। দেখেন হাতার মধ্যেও কিন্তু কাজ আছে, এটা হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। আর এটা হলো দোপাট্টাটা, আর এটা হলো পায়জামার ফ্যাব্রিক্সটা, আর এনারের কাপড় পিছনে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি। মাশাআল্লাহ, লাইট গ্রিনটাও খুবই সুন্দর, লাইট গ্রিন কালারটা অনেক সুন্দর। দেখেন কি সুন্দর একটা কালার, সেম কম্বিনেশন করা, একবারে নিখুঁত কাজগুলো, একবার পিটানো কাজ। এগুলো আপনারা যেভাবে খুশি ভাবে রাফ হাত মানে হ্যান্ড ওয়াশ করতে পারবেন। দেখেন হাতার দামানটাও কাজ হবে। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন দুই পাশে কাজ হবে। আর এটা হলো সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় নিচে কাজ দেওয়া আছে, আর ফলসের কাপড় আপনার ইনার জামার সাথে অ্যাডজাস্ট করে দেওয়া আছে।
নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, ডিপ মেরুনের মধ্যে এই কালারটা খুবই জোস একটা কালার। তো যারা পারচেস করছে অবশ্যই আপনারা অর্ডার করবেন। দেখেন স্লিপের কাপড়টা, জামার বুকের নেকের বুকের নেকের কাজটা, এটা হলো দোপাট্টাটা। আর দেখেন নিচের দামানটা আপনার এই কাজটা হবে খুবই পিটানো কাজ। এটা পায়জামার নিচের কাজটা খুবই সুন্দর মাশাআল্লাহ। তো লাস্ট ওয়ান কালার তো দেখাচ্ছি। ওয়াও, ব্ল্যাক লাভার যারা আছেন তো তারা এই ড্রেসটা দেখতে পারেন, খুবই ইউনিক একটা কালেকশন। এই ইন্ডিয়ান নতুন শিপমেন্টের কালেকশন একবার খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখেন সেম কাজের মধ্যে হাতার কাজ, গলার নেকের কাজ, আর আপনার নিচের দামানটায় কাজ হবে, আর সালোয়ারের কাপড়টা নিচে পারে কাজ হবে, প্লাস আপনার ওড়নাটা দুই পাশে কাটার কাজ হবে, মাঝখানেও সুতার কাজ হবে। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো, লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন। আরও নতুন নতুন কালেকশন নিয়ে সামনে আগামী ভিডিওতে আসবো। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন ডেলিভারি ডেলিভারি চার্জ হলো আশি টাকা, আর ঢাকার বাইরে যারা নেবেন একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে পাঠাতে হবে, তারপরে হ্যাঁ ড্রেসটা হাতে পেয়ে তারপরে আপনারা এটা পেমেন্টটা করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।